আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice Of Sreemangal সংবাদ। সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। শ্রীমঙ্গলে রঙিন রাস্তা, শিল্প সৌন্দর্যে মোড়ানো নতুন পর্যটন আকর্ষণ, যা দেখে মুগ্ধ দর্শনার্থী ও স্থানীয়রা। বিস্তারিত দেখুন মুস্তাকিম আল মুমতাজের প্রতিবেদনে।
চায়ের রাজধানী খ্যাত মৌলভীবাজারের শ্রীমঙ্গলে পর্যটকদের জন্য যোগ হয়েছে নতুন এক আকর্ষণ। চারপাশে সবুজ চা বাগান, মাঝখানে পিচ ঢালা পথ, আর সেই পথের দুপাশে আঁকা হয়েছে রঙিন আলপনা ও ফুলের নকশা। প্রকৃতি আর শিল্পের অনন্য সম্মিলনে গড়ে উঠেছে মনোমুগ্ধকর পরিবেশ। দর্শনার্থীরা একে বলছেন শ্রীমঙ্গলের নতুন রঙিন রাস্তা। বাংলাদেশ চা গবেষণা ইনস্টিটিউট বিটিআরআই সংলগ্ন আধা কিলোমিটার দীর্ঘ এই সড়কটি সাজানো হয়েছে শ্রীমঙ্গল উপজেলা পরিষদের উদ্যোগে। শহরের ব্যস্ত ভানুগাছ রোডের বিটিআরআই পয়েন্ট থেকে বিটিআরআই ব্রিজ পর্যন্ত বিস্তৃত এই সড়কটি এখন পর্যটকদের ভিড়ে মুখর। ব্রিজের রেলিংও রঙিন সাজে রূপ পেয়েছে। সরেজমিনে দেখা যায়, রঙিন এই সড়কে ভিড় করেছেন শত শত দর্শনার্থী। কেউ প্রিয়জনের হাত ধরে হাঁটছেন, কেউ পরিবার ও বন্ধুদের সঙ্গে ছবি তুলছেন, আবার কেউ সেলফি তুলতে ব্যস্ত রয়েছেন। বিশেষ করে ছুটির দিনগুলোতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় থাকে এখানে। ঘুরতে আসা পর্যটকরা বলেন,
শ্রীমঙ্গলের সবচেয়ে ভাইরাল রোডটা হচ্ছে যে এই রোডটা, বিটিআর এর এই রোডটা অনেক সুন্দর। এখানে অনেক পর্যটকেরা আসে। আমরাও ছুটির দিনে হালকা একটু মাইন্ড ফ্রেশ করার জন্য এই রোডে এসে বসলাম।
স্থানীয়রা বলেন,
আজকে এই ভাইরাল রোডে আসছি। আপনারা জানেন এই ভাইরাল রোড শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন কর্তৃক করে দেওয়া হয়েছে। এখানে দেশ বিদেশ থেকে অনেক পর্যটন অনেক পর্যটকরা আসেন, অনেকে পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসেন। তো আমি শ্রীমঙ্গল উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা যারা পর্যটকরা আছি আমরা চেষ্টা করব যাতে রাস্তার সৌন্দর্যটা বজায় থাকে, আমরা যাতে পরিবেশটা নষ্ট না করি।
শ্রীমঙ্গল উপজেলা যারা দায়িত্বে আছে তাদেরকে আমাদের পক্ষ থেকে লাল গোলাপীয় শুভেচ্ছা, এত সুন্দর একটা রাস্তা করে দেওয়ার জন্য। আর সারা বাংলাদেশের পর্যটক ওখানে এই রাস্তাটাই সবসময় আইসা মানে অতিরিক্ত ভিড়, শুক্রবারে তো হাঁটাই যায় না, আর সব দিনই মানুষ আছে।
আমাদের শ্রীমঙ্গল ভাইরাল রাস্তা এখন যেটা দেখতে পাচ্ছেন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি বিটার এই রাস্তা। প্রতিদিন এখানে বিভিন্ন জেলার থানার পর্যটক সকল আসেন এখানে ঘুরতে। তারই ধারাবাহিকতায় আমরা আসছি আজকে এই রাস্তা দেখার জন্য। খুব ভালো লাগলো এখানে এসে।
স্থানীয় সিএনজি ও অটোরিকশা ড্রাইভাররাও এতে সন্তোষ প্রকাশ করেছেন। তারা বলেন,
এই রোডটা হওয়ানে আপনার এখানে অনেক পর্যটক আসে, এদিকে আমরাও নিয়ে আসি, ওরা ঘোরাফেরা করে, আমাদেরও ইনকাম ভালো হয়।
এ রাস্তায় কর্তব্যরত ট্যুরিস্ট পুলিশ বলেন,
টিআরআই রোড। তো আপনার এখানে আমরা অনেক পর্যটক হয়। আপনার এই রোডটা কাজ করার কারণে আলপনাটা একটু নকশা করছে এই রোডে, তাই আপনার হচ্ছে প্রচুর পরিমাণ পর্যটক হয়। শুক্র শনিবার বেশিরভাগ পর্যটক আসে, তাই আমাদের ওদের নিরাপত্তার আর হচ্ছে ওদের ইয়ের কথা ভেবে আমাদের সবসময় টুরিস্ট পুলিশ এখানে ডিউটিরত রয়েছে। ইনশাল্লাহ পর্যটক সবসময় এখানে নিরাপত্তার সাথে ঘুরতেছে। ইনশাল্লাহ আপনারা যারাই আসে এখানে টুরিস্ট পুলিশ সবসময় সবার সহযোগিতায় আছে। আপনারা অবশ্যই টুরিস্ট পুলিশ হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা হলে আমরা চব্বিশ ঘন্টায় আপনাদের স্বার্থে আপনাদের নিরাপত্তায় রয়েছি।
স্থানীয় গণমাধ্যম কর্মী বলেন,
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে শ্রীমঙ্গলের বর্তমান সময়ের জন্য একটা ভাইরাল রোড। এই রোডটি আলপনায় সজ্জিত করেছেন শ্রীমঙ্গল উপজেলা প্রশাসন এবং এই আলপনা সজ্জিত করার পর থেকে অদ্যাবধি পর্যন্ত প্রতিদিনে হাজার হাজার পর্যটক এখানে দেখতে আসেন। শ্রীমঙ্গলের পর্যটন শিল্পে এটি একটি নতুন সংযোজন। এই পর্যটন শিল্পে নতুন সংযোজনের জন্য আমরা উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি।
উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইসলাম উদ্দিন বলেন,
শ্রীমঙ্গলকে আমরা পর্যটনের নগরী বলছি এবং এটা পর্যটনের হাব হিসাবে কাজ করে এবং এখানে যে প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য রয়েছে সেটা দেখার জন্য দেশি বিদেশি সকল পর্যটকই এই শহরে আগমন করেন এবং এখানকার পর্যটনের উন্নয়নের জন্য উপজেলা প্রশাসন এটা বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করেছে। সেখানে আমাদের দেখা গেল যে সিভিল ওয়ার্ক থেকে শুরু করে আমরা বিভিন্ন সফট প্রোগ্রাম, ড্রাইভার প্রশিক্ষণ, হোটেল রিসোর্ট মালিক, পাশাপাশি ট্যুরিজম বোর্ড এবং বাগান যেটা রয়েছে সেগুলো, সেই যে ট্যুরিজমের যে বিষয়টা, এই সব কিছুকে সমন্বয় করে আমরা একটি বিস্তারিত পরিকল্পনা গ্রহণ করেছি এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে আমরা বর্ষাকালে ট্যুরিস্টদের জন্য আমরা যে বিটিআরআই রোডটা রয়েছে, যেটার দুই পাশেই চা বাগান এবং তার মাঝখান দিয়ে আমরা নতুন রাস্তা করেছি এবং নতুন একটা ছোট গাইডওয়াল আছে, সেই গাইডওয়ালটাকেই আমরা আমাদের সাত রঙের যে রেইনবো রয়েছে সেই সাত রঙে আমরা সাজিয়েছি এবং আমরা দর্শনার্থীর জন্য সেটা উন্মুক্ত করে দিয়েছি। দর্শনার্থীরা এখানে আসছেন, তারা সেই সৌন্দর্য উপভোগ করছেন দেখে আমরা খুবই আনন্দিত এবং উৎসাহ পেয়েছি এবং ভবিষ্যতে এই ধরনের সৌন্দর্যবর্ধনের কাজের জন্য আমরা আরও অনুপ্রাণিত হয়েছি এবং উপজেলাবাসীর কাছে আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই যে এই শহরের সৌন্দর্য রক্ষার দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই।
পর্যটন সংশ্লিষ্টরা মনে করছেন এই ধরনের সৃজনশীল উদ্যোগ শ্রীমঙ্গলের চা ভিত্তিক পর্যটন শিল্পকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, পাশাপাশি স্থানীয় অর্থনীতিতেও এর ইতিবাচক প্রভাব পড়ছে। সব মিলিয়ে শ্রীমঙ্গলের এই রঙিন রাস্তা এখন শুধু একটি যাতায়াতের পথ নয়, এটি হয়ে উঠেছে একটি ভিজুয়াল ল্যান্ডমার্ক, যেখানে মিলেছে প্রকৃতি, শিল্প, সংস্কৃতি ও মানুষের স্বপ্নের সুন্দর মেলবন্ধন।